খেলা চলছে, দেখতে পাচ্ছেন। সুন্দর গোলকিপারের পায়ে বল, গোলকিপার সুন্দর একটা পাস করেছে, ছোট পাস, বল চলে গেল মাঠের বাইরে। থ্রো নাইজেরিয়ান প্লেয়ার, বল চলে গেল মাঠের বাইরে।
লায়ন হার্ট ইউনাইটেড এফসিকে বলা হচ্ছে তারা টেন্টে এসে টিম লিস্টে জমা দেওয়ার জন্য।
সুন্দর পাস গোলকিপার, গোলকিপার থেকে সুন্দর পাস, পাস দিয়েছেন, বল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মেরেছেন বল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। ব্যাক কিক, ব্যাক কিক করছেন গোলকিপার, গোলকিপার থেকে মিস পাস, নাইজেরিয়ান বল মারলেন, বল চলে গেল মাঠের বাইরে। এটি থ্রো, মেরেছেন বল, সুন্দর পাস, গোল হতে পারে কিন্তু না, গোল হলো না, বল চলে গেল মাঠের বাইরে। থ্রো, ব্যাক কিক দিয়েছেন নাইজেরিয়ান প্লেয়ার, দেখা যাক, মেরেছেন কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। ব্যাক কিক গোলকিপার, গোলকিপার থেকে দেখা যাক কাকে দেয়, গোলকিপার নিজের পায়ে বল রেখেছেন, ধীরে ধীরে ওঠার চেষ্টা, ছোট্ট একটা পাস, সুন্দর কিন্তু না, মিস পাস হয়ে গোল হওয়ার কিন্তু একটা চান্স রয়েছে, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। একটি কর্নার, সুন্দর পাস, গোল হতে পারতো কিন্তু না, নাইজেরিয়ান প্লেয়ার কানেক্ট করতে পারেনি, বল চলে গেছে মাঠের বাইরে। এটি থ্রো। টান টান উত্তেজনা খেলার মধ্যে দেখতে পাচ্ছেন। আবার বল চলে গেল মাঠের বাইরে, আবার একটি থ্রো, দেখতে পাচ্ছেন খেলা চলছে, টান টান উত্তেজনা খেলার মধ্যে, গোল হতে পারে কিন্তু না, একটুর জন্য লক্ষ্যবস্তু, বল চলে গেল মাঠের বাইরে। নাইজেরিয়ান প্লেয়ার ওখান থেকে দেখা যাক কি হয়, ছ নম্বর সুন্দর পাস করেছেন, বল চলে গেল মাঠের বাইরে, আবার একটি থ্রো,
কদম গাছের সামনে দিয়ে যারা দাঁড়িয়ে আছে দাগ লাইনে একটু ভেতরে ঢুকে দাঁড়াও।
থ্রো করছে, দেখা যাক, সুন্দর পাস, সুন্দর বল, গোলকিপার, গোলকিপার থেকে সাতাশ, আবার গোলকিপার নিজেদের মধ্যে বোঝাপড়া করে নিচ্ছে। ধীরে ধীরে গোলকিপার নিজের পায়ে বল রেখে ওঠার চেষ্টা করছে। দেখা যাক গোলকিপার কাকে পাস দেয়। গোলকিপার নিজের পায়ে বল রেখেছে, শ্যুট করার চেষ্টা, শ্যুট করেছিল কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। এটি ব্যাক, সুন্দর বল, সুন্দর পাস করেছেন, নিজেদের মধ্যে বোঝাপড়া করে খেলছে, খেলার চেষ্টা করছেন। এখানে একটি থ্রো, থ্রো করেছেন, সুন্দর থ্রো। মান্নাদা রেফারিতে দাঁড়িয়ে আছেন, মান্নাদা সুন্দর সাইড টেনেছেন, বল কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। আবার একটি থ্রো। মান্নাদা কিন্তু আজকে শক্ত হাতে রেফারি খেলাচ্ছেন। সুন্দর একটি বল দিয়েছিলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। আবার থ্রো, থ্রো, সুন্দর থ্রো, আবার সেই নাইজেরিয়ান, দেখা যাক মেরেছে কিন্তু না, গোলকিপার সুন্দর, গোলকিপারের তৎপরতায় বল মাঠের মধ্যেই রয়েছে। আবার গোলকিপার, গোলকিপার নিজের পায়ে বল নিয়ে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে। দেখা যাক গোলকিপার কাকে দেয়, না নিজেই শ্যুট করে। গোলকিপার দিয়েছে সাতাশ, সতেরো নাকি এগারো, এগারো নম্বরকে। বল চলে গেল মাঠের বাইরে। আবার একটি থ্রো, সুন্দর পাস, ছয়, এগারো, আবার ছয়, ছয়, সুন্দর বল তুলে দিয়েছেন, সুন্দর একটা গোল হওয়ার সম্ভাবনা এখানে, কিন্তু না, একটুর জন্য মিস হয়ে গেল। সুন্দর, এগারো নম্বর আবার বল পেয়েছেন, সুন্দর ছয় থেকে গোলকিপার, গোলকিপারের পায়ে বল, গোলকিপার ছোট করে বাড়িয়ে দিয়েছে, হেড, গোলকিপার ক্লিয়ার করার চেষ্টা, ওখান থেকে নাইজেরিয়ান সুন্দর পাস দিয়েছেন, কিন্তু একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল।
কেন ওটা দিয়ে?
আর প্রথমার্ধের খেলা শেষ, ফলাফল শূন্য শূন্য।
ফার্স্ট হাফের শেষে খেলার ফলাফল শূন্য শূন্য।